নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Ranidom O Syrup সম্পর্কে। এটি একটি খুব ভালো Antacid সিরাপ। এটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে, পেট ফেঁপে থাকা বা পেট সারাদিন ভারী হয়ে থাকা এই সমস্যাগুলি ভালো করে, বদহজমের সমস্যা দূর করে বা খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা এই সমস্যাগুলি ভালো করে, পেটে ব্যথা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, খিদে বাড়ায়। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Ranidom O সিরাপটি ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড মার্কেটিং করে। এই সিরাপটিতে মেগালড্রেট থাকে পাঁচশো চল্লিশ এমজি, সিমেথিকন কুড়ি এমজি এবং অক্সিটাকেন থাকে দশ এমজি প্রতি পাঁচ এমএল Ranidom O সিরাপে। এটি দুশো এমএলের বোতলে হয় এবং একটি Ranidom O সিরাপের দাম একশো বাহাত্তর টাকা। তো বন্ধুরা, এই সিরাপটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে। Acidity র কারণে পেটে ব্যথা, বমি ভাব, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, পেট ফেঁপে থাকা বা পেট সারাদিন ভারী হয়ে থাকা এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে Acidity কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। বদহজমের সমস্যা দূর করে। যাদের খাবার ভালোভাবে হজম হচ্ছে না বা বদহজমের সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খেলে তাদের খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে। খিদে বাড়ায়। আমাদের অনেকের Acidity র কারণে খিদে কমে যায়, খাবার খেতে ভালো লাগে না বা খাবার খেতে গেলে বমি ভাব লাগে, তারা এই সিরাপটি খেলে তাদের Acidity কমে যায় এবং খিদে অনেকটা বেড়ে যায়। পেপটিক আলসারের সমস্যা দূর করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা শক্ত পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায় এবং স্বাভাবিক এবং সরল পায়খানা হয়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Ranidom O সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন ডায়রিয়া, কনস্টিপেশন, মুখের স্বাদ নষ্ট হয়ে যাওয়া, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের হার্ট, কিডনি, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই সিরাপটি একটি সুগার ফ্রি সিরাপ, এটি সুগারের রোগীরাও খেতে পারেন। এই Ranidom O সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দশ এমএল করে দুবার খেতে হবে, দুপুরে দশ এমএল এবং রাত্রে দশ এমএল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Ranidom O সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।